আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এই মুহূর্তে আমরা এমবিআই টাইমসের চারজন রয়েছি। এটা দেখে আপনারা কনফিউজড হতে পারেন, এই মুহূর্তে এখানে কিছু নেই। আমি এখান থেকে রেকর্ড করছি, কারণ এটা এমবিআই টাইমসের অফিসিয়াল কোনো ভিডিও না। আমরা চারজন আজকে আন্তর্জাতিক ইসলামিক বইমেলা 2024-এ এসেছিলাম। তো সেই স্মৃতি ধরে রাখার জন্য এমন একটা প্রয়াস। আবু সাইদ, এদিকে সাকিব এবং আমাদের জয়নুল আবেদিন ভাই, আমরা চারজনে প্রায় 3-4 ঘন্টা যাবৎ বইমেলায় ঘুরছি। তো সেই জায়গাতে এসে আসলে আমার শেষ মুহূর্তে মনে হয়েছে যে আমাদের এই যে অনুভূতিগুলো, সেগুলো হয়তো আমরা একসময় আলাদা হয়ে যাব, কিন্তু এই অনুভূতিগুলো সংরক্ষণ করা দরকার। আমরা যে স্টলগুলোতে গিয়েছি, আমি একটা বিষয় বলে রাখছি, এই বছর যারা এই বইমেলায় আসবে না অথবা যারা একা আসবে, পরিবারের মানুষদেরকে নিয়ে আসবে না, তারা আসলে খুবই বড় কিছু মিস করতে যাচ্ছেন। আমি আশা করি আপনারা আমার সাথে একমত হবেন যে এবছর এখানে যা যা রয়েছে, বিশেষ করে বাচ্চাদের জন্য খেলার জায়গা, তারপরে আমাদের লেখকদের জন্য আলাদা কর্নার, লিটল ম্যাক কর্নার রয়েছে, মুসান্নিফ গ্রুপ কর্তৃক একটা আলাদা কর্নার রয়েছে, তাছাড়া আন্তর্জাতিক যে স্টলগুলো সেগুলো রয়েছে, সব মিলিয়ে একেবারে জমজমাট একটা বইমেলা কিন্তু চলছে। প্রায় 200-র অধিক স্টল এই জায়গাতে রয়েছে। আমরা ঘুরে আমাদের যে অনুভূতি হয়েছে সেটা আমরা শেয়ার করলাম। যারা এবছর আসবেন না তারা মারাত্মকভাবে মিস করবেন। আমি আশা রাখি আপনি আসবেন, আপনার পরিবারের সদস্যদেরকে নিয়ে আসবেন, আপনার বন্ধুদেরকে নিয়ে আসবেন। আর এই বইমেলা শেষ হচ্ছে আগামী মাসের অর্থাৎ অক্টোবরের 12 তারিখ। তার আগেই এসে এমন একটা জায়গায় ঘুরে যান। শিক্ষা সফরের জন্য আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে নানান জায়গায় যাই, কিন্তু এই বইমেলায় আসার মতো এত ভালো একটা কাজ, আপনার সন্তানকে মূল্যবোধ শেখানোর, আপনার সন্তানকে ইসলামী ভাবধারা শেখানোর, ইসলামকে চিনানোর, বইয়ের সাথে সম্পর্ক তৈরি করে দেওয়ার এমন সুযোগ আসলে কখনোই হবে না। এই সুযোগটা হাতছাড়া করবেন না। তো আমরা চারজন ছিলাম, কেমন লেগেছে জাস্ট এক কথায়?
জি, আলহামদুলিল্লাহ, অসাধারণ লেগেছে।
আচ্ছা,
যখন কভারেজে আসি তখন যদি মাহমুদ ভাইকে পেয়ে যাই, কারণ যেহেতু মাহমুদ ভাইয়ের সাথে হচ্ছে হলো আমার অভিষেক হয়েছে এমবিআই টাইমসে, মাহমুদ ভাইয়েরও অভিষেক আমার, তো সেই হিসেবে।
আচ্ছা, এটা একেবারেই অতিরিক্ত বলছে সে। সে খুব শীঘ্রই পাকিস্তান চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আমরা দোয়া করি না যাক, দেশেই থাকুক। তো জয়নুল আবেদিন ভাই, কেমন লাগছে আপনার এসে আসলে?
আলহামদুলিল্লাহ, পরিবেশটা খুবই আমার অনুকূলে। এমনকি আমি মনে করি যে যারা ইসলাম প্রিয় আছে প্রত্যেকের কাছেই এই পরিবেশটি তাদের উপযোগী হবে, তাদের মনোভূত হবে। এজন্য সকলের প্রতি আহ্বান থাকবে আপনারা সকলেই।
একটা বিষয় বলে রাখি, জয়নুল আবেদিন ভাই কিন্তু আজকেই প্রথম না, তিনি এই বইমেলার প্রেমে পড়েছেন এবার, যে জন্য প্রতি শুক্রবারেই তিনি আসছেন। তো এই আসলে মুখে বলা না, এই যে আসছি আমরা, সেটাই কিন্তু প্রমাণ করে আসলে আমাদের কতটা ভালো লাগা এখানে কাজ করছে। ভাই অনেক ব্যস্ত থাকেন, আমরা সাকিবকে একটু তোমার কাছে জানতে চাই, তুমিও তো স্টুডেন্ট, মাদ্রাসায় পড়াশোনা করছো, বেশ ব্যস্ততা আছে, তার মধ্যে এসে কি মনে হয়েছে, সময় নষ্ট হয়েছে?
মানে অবশ্যই কখনো সময় নষ্ট হয়নি, বাট যেটা আগে এক ঘরানার ছিল এটা এখন আন্তর্জাতিক হয়ে গিয়েছে। সো আন্তর্জাতিক একটা বইমেলায় এসে এবং ইসলামিক মেলাটা যে আন্তর্জাতিক হয়ে গিয়েছে সেটার জন্য আমরা গর্ববোধ করছি এবং মেলায় এসে বেশ ভালো লাগছে। আমি কিছু বই খরিদ করেছি এবং আরও খরিদ করব এবং এভাবেই পাঠচক্র।
শুধু খরিদ করেছো, কিছু গিফট পেয়েছো, সেটা কি, সেটা আসলে কেউ বলতে চায় না।
হ্যাঁ, অবশ্যই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ গিফট পেয়েছি, সেটা শুকরান লিল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এবং এই পাঠচক্র আসলে আমাদের যুবকদের মাঝে গড়ে তোলা দরকার। আমাদের যে ইউথরা আছে তাদের মাঝে এই পাঠচক্র আসলেই ছড়িয়ে দেওয়া দরকার। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে।
দর্শক, এবারের বইমেলাটা সত্যিই ভিন্ন, সেটা দেখে যাওয়ার আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক ইসলামিক বইমেলা 2025 থেকে। আসসালামু আলাইকুম।